অবশেষে পূরণ হলো জনসাধারণের দীর্ঘদিনের দাবি, খুশি এলাকার জনসাধারণ। দীর্ঘ 40 বছর ধরে চাকুলিয়া বিধানসভার বাজারগাঁও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের দমদমা ছমলিয়া পিতানু নদীতে ব্রিজের দাবি করে এসেছেন এলাকার জনসাধারণ। নদীতে ব্রিজ না হওয়ায় দীর্ঘ 40 বছর ধরে বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করে প্রায় 15টি গ্রামের মানুষ। প্রাণের ঝুঁকি নিয়ে চলছিল যাতায়াত। দমদমা হাই স্কুলের ছাত্রছাত্রীরা এই বাঁশের সাঁকো দিয়ে স্কুলে যাওয়া আসা করেন। কয়েকবার দুর্ঘটনার কবলেও পড়েছেন তারা। জানিয়ে ভীষণ সমস্যায় ছিলেন দমদমা ছমলিয়া এলাকার হাজার হাজার মানুষ। তারা দীর্ঘ 40 বছর ধরে ব্রিজের দাবি করে এসেছেন, কিন্তু দাবি পূরণ হচ্ছিল না। নেতারা এসে প্রতিশ্রুতি দিয়ে যেতেন, কিন্তু কেউ কাজ করতেন না বলে অভিযোগ। এবার চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদের প্রচেষ্টায় উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে প্রায় 3 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে ব্রিজের কাজের জন্য। ব্রিজের কাজের বৃহস্পতিবার দুপুরে ফিতে কেটে শুভ সূচনা করলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। সঙ্গে ছিলেন বিধায়ক গৌতম পাল, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, তৃণমূলের ব্লক সভাপতি শারাফত আলী সহ অন্যান্যরা। ব্রিজের কাজ শুরু হওয়ায় খুশি এলাকার জনসাধারণ। তারা বিধায়ক মিনহাজুল আরফিন আজাদকে ধন্যবাদ জানিয়েছেন। ব্রিজটি হয়ে গেলে প্রায় 10 থেকে 15টি গ্রামের মানুষ যাতায়াত করতে পারবেন এবং চাকুলিয়া করণদিঘি ব্লকের যোগাযোগের ব্যবস্থা ভালো হবে বলে জানিয়েছেন এলাকাবাসী।
বলতে কি, এখানে তো এটা সত্যিকারে খুব মানে জরুরি ইয়ে ছিল যে একটা ব্রিজটা হওয়ার কথা আগে থেকে ছিল, কিন্তু করতে পারেনি। কেন হয়নি আমরা সেদিকে যাচ্ছি না। তবে আমরা এই 2021 সালে যারা আমরা বিধায়ক জিতেছি, আমাদের বিশেষ করে উত্তর দিনাজপুরে, তার মধ্যে আমরা চারজন বন্ধু আমরা জিতেছিলাম, টিকিট পেয়েছিলাম, চারজন আমরা জিতেছি, ঠিক আছে। মুশারফ ইটাহার থেকে, সত্যজিৎ বর্মন করণদিঘি, গৌতম পাল চাকুলিয়া মিনাজ, এই চারজন আমরা বন্ধু, আগেকার বন্ধু। তারপর আমরা তিনজন একসাথে জেলা পরিষদ ছিলাম আবার 13 থেকে 18 পর্যন্ত। যাই হোক, তো যাই হোক, আমাদের একটা সংকল্প ছিল যে আমাদের বিধায়ক হয়েছে, এবার আমাদের কাজ করতে হবে নিজেদের এলাকায়, যে যার যতটুকু আছে ওটা আমাদের দায়িত্ব নিয়ে করতে হবে। সেই সূত্রে আমি যখন এখানে প্রচারে আসি, তখন দেখলাম সত্যিকার এখানে খুব মানে অবস্থা ঠিক ছিল না। বিশেষ করে বাচ্চাগুলো, স্টুডেন্টগুলো এই দমদমা হাই স্কুল যারা পড়াশোনা করতে আসতো এই পার থেকে, তারা কিন্তু অনেক কষ্ট করতো বর্ষাকালে। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে না, এখানে করা যায় কিনা। ভয়েস ঘাটা একটা ছিল, ভয়েস ঘাটা করে দিয়েছি, এটা হচ্ছে। এটা ব্রিজ হওয়াতে এই এলাকার মানে অর্থনৈতিক দিক থেকে উন্নতি যেটা হবে, তার থেকে বেশি সামাজিক উন্নতিটা বেশি হবে। হলো মা মাটি মানুষের সরকার, তার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আশীর্বাদে এগুলো কাজ হচ্ছে। আগামীতে হবে, হচ্ছে কাজ, আগামীতে হবে। সামনে 2021-24-এ যে নির্বাচন রয়েছে লোকসভার, সেই লোকসভা নির্বাচনে আমাদের আবার বন্ধুবর আবার এমএলএ, তিনি টিকিট পেয়েছেন, মানে মনোনীত করেছেন মমতা ব্যানার্জি, তাকে আমরা ভোট দিয়ে জিতে পাঠাবো, আরো উন্নয়নটা বেশি করে করব। ঠিক আছে, মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির আশীর্বাদে আমরা সবাই এলাকাবাসী যেরকম আছি, পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ, কার বাড়িতে উন্নয়ন পৌঁছায়নি? এটা হলো একটা কনস্ট্রাকটিভ ওয়ার্ক, একটা ব্রিজ। তাছাড়া সামাজিক যেগুলো কাজ রয়েছে, ঠিক আছে, সেই কাজগুলো প্রতিটি বাড়িতে গিয়ে পৌঁছে গেছে। তো কোনো মানুষ বলবে না যে মমতা ব্যানার্জির অনুদান আমরা পাচ্ছি না। পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের জনা জনা বাড়িতে পৌঁছে গেছে।
আমাদের উন্নয়ন দেখে চাকুলিয়া করণদিঘির মানুষ সিদ্ধান্ত নিয়েছে এবং স্লোগান দিতে শুরু করেছে, বিজেপি হটাও চাকুলিয়া বাঁচাও, বিজেপি হটাও করণদিঘি বাঁচাও। এবং আগামী লোকসভা নির্বাচনে আমাদের বন্ধু কৃষ্ণ কল্যাণী দাঁড়িয়েছে এবং তৃণমূলের প্রার্থী হয়েছে। এবার লোকসভার 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আমাদের তৃণমূল কংগ্রেস জিতছে, এটা নিশ্চিত। মানুষ আওয়াজ তুলে দিয়েছে উন্নয়ন দেখে।